তবে হাম্বলি মাযহাব এবং অন্য মাযহাবের তুলনামূলক কিছুটা পার্থক্য রয়েছে, যেটি বাস্তব। পার্থক্য কি? তুলনামূলকভাবে অন্য মাযহাবের চেয়ে, বিশেষ করে হানাফি মাযহাবের চেয়ে, মালিকি মাযহাবের চেয়ে হাম্বলি মাযহাব কোরআন এবং সুন্নাহর বেশি কাছাকাছি। হয়তো বলবেন যে কি প্রমাণ? কি প্রমাণ হলো যে প্রসিদ্ধ চারজন ইমাম, ইমাম মালিক, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, এই চারজন ইমাম বয়সের দিক দিয়ে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আগে এসেছেন, আর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ চতুর্থ পর্যায়ে পৃথিবীতে এসেছেন। কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময় তেমন হাদিস সংকলন করা হয়নি। আর ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর সময় তখন ইমাম মালিকের মুয়াত্তা গ্রন্থ সংকলন হয়েছে, ইমাম শাফির কিতাবুল উম বা ইত্যাদি গ্রন্থ সংকলন হয়েছে, আরো বিভিন্ন জন হাদিস সংকলন করেছেন, যার ফলে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর হাদিস বেশি সংগ্রহ করা সম্ভব হয়েছিল। এটা শুধু গল্প নয়, বাস্তব যে সমস্ত প্রসিদ্ধ হাদিসের গ্রন্থ সেগুলির মাঝে মুসনাদ আহমদ, মুসনাদ ইমাম আহমদ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহর সেই হাদিস গ্রন্থ, যেখানে 25,000 হাদিসের একটি গুরুত্বপূর্ণ সংকলন এই হাদিস গ্রন্থ, যেই ধরনের অন্য তিনজন ইমামের এত বড় হাদিসের সংকলন নেই, যদিও তারা ইমাম আবু আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর আগে আসে উঠে গেল। তো এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার হাদিসের সংকলন অন্য ইমামদের চেয়ে বেশি, যার কারণে যার হাদিসের সংকলন বেশি হবে তাহলে তুলনামূলক তার মত, তার চিন্তা, তার ফতোয়া হাদিসের সাথে বেশি কাছাকাছি হবে।